Someone is standing there. তুমি এদিকে তাকাও, তোমার জামা কাপড় কেমন লেগেছে?
সুন্দর হয়েছে, কিন্তু কিন্তু গেঞ্জি সুন্দর হয়েছে। দিদিভাইয়ের জামাটা খুলে দেখো।
খুলে এসে আমি অল্প করে পোহা নিলাম, আর অভিজিতের জন্য এখানে টিফিনে দিয়ে দিয়েছি। নাচতে গেলে একটু ভালো করে সাজতে গুজতে হয়, আমি সাজবো গুজবো তো?
হুম।
হ্যাঁ।
না, এইভাবেই সাজবো, আবার সাজে
Welcome back to my channel Debjani's story. Good morning everyone. আজকে মানডে, আর সব ঘুম থেকে উঠে দেখছি সব উলট পালট হয়ে গেছে। মানে ঘুম থেকে উঠতে পারিনি ন্যাচারালি। আর কালকে অনেক রাত্রেবেলায় ঘুমিয়েছিলাম। সেকেন্ড হচ্ছে আমার ফেভারিট শো স্প্লিটসভিলা আমি দেখতে পাইনি, তো কালকে রাতে বসে বসে দেখছিলাম, আর ভিডিও এডিটও হয়নি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি সবার মিস কল, আর আমি গেম খেলি বলে ফোনটা সাইলেন্টে থাকে, তো সাইলেন্টে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো অ্যালার্মের সময় নিশ্চয়ই অ্যালার্মটা বেজেছে, বাট শুনতে পাইনি সেইভাবে। তো ঘুম থেকে উঠে দেখছি, আর কালকে রাতে ভেবেও ছিলাম যে বাই চান্স, মানে বাই চান্স না, অভিজিৎ যেহেতু সকালবেলা যেতে পারছে না, তো আমারও মনে করলো যে কোথাও একটা কি একসাথেই বেরোবো। তো বারোটা ট্রেনটা এখন অবধি ভেবে রেখেছি, এখন প্রায় দশটা বাজতে যায়, না নটা কুড়ি, আর বারোটা ট্রেনটা ধরবো এরকম ভেবে রেখেছি। তো এগারোটা পনেরো কুড়ির মধ্যে বেরিয়ে যাবো। তার মধ্যে অভিজিৎ যাবে, একবার স্টোরে গিয়ে ঘুরে আসবো। ও উঠে গেছে, ও উঠে রেডি হচ্ছে, আমিও রেডি হবো। পিসি এসছে, পিসি ওপরে সব বাসন টাসনগুলো ধুচ্ছে, ঘর দোর পরিষ্কার করে দেবে, তারপরে একদম বেরোবো। তো এদিকে আমি উপরে এসেছি, ফ্রেশ হয়েছি, আর আমাদের দুজনের জন্য অল্প করে ভাতও বসিয়ে দিয়েছি। মাছটা বার করে রাখবো, মাছটা মাই বানিয়ে গেছিলো, ওটা বার করে রাখি, তারপরে নিজে স্নানে যাবো। দশটা বাজেনি এখনও, বাট যতটা তাড়াতাড়ি পারছি কাজগুলো এগিয়ে রাখছি। কালকে কলাগুলো সব ফ্রিজে ভরে রেখেছিলাম, তো আজকে সুযোগ আছে, কলাগুলো ছাড়িয়ে রাখলাম, আর আমটা কেটে রেখেছি। এদিকে ভাতটা হতে টাইম লাগবে, আমি ঝটপট গিয়ে স্নানটা করে আসি। অভিজিৎ হয়তো নিচে স্নান টান করে নিচ্ছে একবারে। এদিকে মাছ বার করে মাছটাও গরম হয়ে গেল। অভিজিৎ কাজ থেকে ফিরেও গেছে, মানে স্টোরে গেছিলো, স্টোর থেকে ফিরে গেছে। ফিরে এবার বলছে যে ওকে তিনটে ট্রেনে যেতে হবে, কারণ ওদের একটা মিটিং শুরু হবে, আর মিটিং করতে করতে তো ট্রেনে ট্রাভেল করলে অনেক সমস্যা হবে। আর আজকে আমাদের রিজার্ভেশনও নেই দুজনেরই, কারণ যাওয়ার কোনো ঠিক ছিল না। আর ওকে মানে ও যদি কোম্পানিতে বলতো ওর একা রিজার্ভেশন হয়ে যেত, তারপরে আমার ওই ট্রেনে পেতাম কি পেতাম না, এরকম একটা ব্যাপার থাকে। মানে এক্স্যাক্ট ওটা যে ট্রেনে পাবে সে ট্রেনে করে দেবে, বাট আমার তো ওইরকমভাবে হবে না, আমি আগে জানবো কোন ট্রেনে হচ্ছে, তারপরে আমার নিজের করতে করতে এরকম অনেক সমস্যা হতো। তো ঠিক আছে, আমি বারোটা ট্রেনটায় বেরোবো, তিনটে ট্রেনটায় বেরোবো, আমাকে রাখতে যাবে, আর আমি তাহলে সমস্ত কাজ এদিকে মিটিয়ে ঘর দোর বন্ধ করে তারপরে যেতে পারবো। আর ও একদম স্টোরে চলে যাবে, স্টোর থেকে ডাইরেক্ট ট্রেন ধরবে। স্নান হয়ে গেল, এখন গেল পুজো করতে, আমরা দুজনে খেয়ে নেব। সবে বাজে এগারোটা, সাড়ে এগারোটায় বেরিয়ে গেলে আমি আরামসে এগারোটা সাতান্নতে ট্রেন তো পেয়ে যাবো। এই যে আমি একটু ঘি নিয়ে নিয়েছি, মাছের ঝোল আর ভাত। অভিজিৎ এলে অভিজিতেরটাও দিয়ে দেবো।
नहीं, मम्मी पापा के लिए नहीं चाहिए, फादर In law, mother in law,
আমরা এখন প্রায় পৌঁছে গেছি
grandfather नहीं है, father in law and mother in law.
station. হাতে এখনো দশ minute time আছে, আমার টিকিট কাটা হয়ে গেছে। আর কিভাবে তাড়াতাড়ি করে বেরোলাম, সবকিছু সমস্ত দেখে শুনে লাগিয়ে তারপরে বেরিয়েছি, কোনো ব্লগ করার সুযোগই পাইনি। সবাইকে টাটা বলে তারপরে বেরিয়েছি। সাবধানে যেও। না এখন কথা বলতে বলতে যেও না, বলো পরে কথা বলবো, চলো। কি হয়ে থাকলো, চলো টাটা টাটা টাটা। শিয়ালদা তো পৌঁছে গেছি, বাট ফর্টি মিনিটস লেট। এখন এক্স্যাক্টলি বাজে সাড়ে পাঁচটা। আমি জাস্ট বাড়ি ঢুকে ফ্রেশ হয়েছি, চারিদিকটা দেখলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, বারান্দার জানলাগুলো খুলে দিলাম। আর এবার একটু ফ্রেশ হয়ে নিজে একটু রেডি হব, তারপরে পড়াতে বেরিয়ে যাব। ভেবেছিলাম একটু এসে কিছু চা টা বানিয়ে খাবো, প্রচণ্ড মাথা ব্যথা করছে, তো ইনস্টিটিউশনে গিয়েই বলবো চা বানাও, তো চা ওখানেই খাবো, আর এখানে চা খাচ্ছি না। ছটপট করে রেডি হয়ে বেরোই, আর যতক্ষণ রেডি হতে সময় লাগে ততক্ষণ আমি ফোনটা চার্জে দিয়ে নিই। কালকে রাতে সে বাড়িতে পরোটা করেছিলাম, ওটা কাজে লেগে গেল। এসে আমি ঝটপট, ওটা ফ্রিজেই ছিল, তো ট্রেনে যখন আসছিলাম তখন নিয়ে নিয়েছিলাম। তো এখন এসে একটা পরোটা গরম করে একটু ডিমের ঝোল রাখা ছিল, তো আলু দিয়ে ডিমের ঝোলের আলু দিয়ে ডিমটা নিয়ে নিই, মাথা ব্যথা করবে আরও, তো আলু দিয়ে একটা পরোটা খেয়ে নিলাম, শান্তি লাগছে এবার অনেকটা ফ্রেশ। আমি এসে এসে আগে এসি চালিয়ে পুরো ফ্রেশ হয়েছি, মুখে ভালো করে ফেস ওয়াশ করে ময়শ্চারাইজার লাগিয়ে এবার ফ্রেশ। এবার আমি যাচ্ছি, ওটা অনেকটা লেট হয়ে গেছে, পৌনে ছটা বেজে গেছে, ছটা থেকে ক্লাস। আর ছটপট বেরিয়ে যাই। আর আমি আবার চাল ভিজিয়ে রাখলাম রাত্রেবেলায়, আমার আর অভিজিতের ভাত খাবো বলে। মা মাছের ঝোলটা যেটা রাখা ছিল, তো মা যেটা বানিয়ে রেখেছিল, তো সেগুলো সব ডিপ ফ্রিজে মা রাখে, তো সেগুলো আমি নর্মাল ফ্রিজারে রাখলাম। এতক্ষণ তো থ হয়ে গেছে মোটামুটি, বাট ওটাকে নর্মাল ফ্রিজারে রাখলাম। এসে ওটা গরম করবো আর ভাত বসাবো, ভাত মাছের ঝোল খেয়ে নেবো রাত্রেবেলা। অভিজিৎকে এসে এলে বলবো, ও তো সকালে একদম আর্লি মর্নিংয়েই ব্রেকফাস্ট করার টাইমিংয়ে ও ভাত খেয়ে বেরিয়েছিল, তো ওকে বলবো যে ও যদি খিদে পায় এসে ওই পরোটা খেতে। That's it, আমি এখন বেরোই, দুটো ক্লাস আছে, ফিরে এসে কথা হচ্ছে। Someone is standing there. Baharampur থেকে কলকাতা এসে আবার আমাকে নিতে এসেছে। তাও আকাশে মেঘের অবস্থা দেখুন, একটু আগেই বৃষ্টি হচ্ছে।
দশ মিনিট দাঁড়িয়ে থাকার জন্য thank you. এই যে যখন বহরমপুরে ছিলাম তিনটে পার্সেল এসেছিল, ওটাও আজকে কালেক্ট করে নিলাম। তো এখন বাজে সাড়ে দশটা মতন, এসে অনেকক্ষণ দিদিভাইদের সাথে কথা বলছিলাম, মায়েদের ওদিকে খবর নিলাম, সবাই সব কিছু ঠিক আছে। এবার যেটা করার সেটা হলো ভাতটা বসাতে হবে, ওই তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বাকি সব কিছু গরম করতে করতে ভাতটাও খুব বেশি টাইম লাগবে না, পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে। বাট এই যে বসানোটা, এটাই লাটকাচ্ছিলাম এতক্ষণ, তো যাই হোক করে ফেলি চটপট। এদিকে অভিজিৎ সব বেডশিট পিলো কভার সব চেঞ্জ করছে। তুমি এদিকে তাকাও, তোমার জামা কাপড় কেমন লেগেছে?
সুন্দর হয়েছে, তিনটে তিনটে গেঞ্জি সুন্দর হয়েছে। দিদিভাইয়ের জামাটা খুলে দেখলাম না।
খুলে ওই দেখবে, বাট দিদিভাইয়ের জামাটা খুব সুন্দর আছে, তোমাকে আমি দেখাচ্ছি।
হুম
ওর জামাটা দুটো জামা এসছে, একটা পুজোর আর একটা বার্থডে, দুটোই ভালো এসছে।
হুম।
দিদিভাইকেও দেখায়নি অনলাইনে, ও একদম নিজে প্যাকেট খুলবে তখন দেখবে। দুটোই খুব সুন্দর এসছে, মানে আমিও খুলে দেখিনি, যেটুকু দেখলাম ওপর থেকে ভালো দেখেছি। এরপরে সামনাসামনি যেদিন দেখা হবে সেদিনই ওকে বলবো খুলতে। চলো গরম হয়ে গেছে, মাছটাও প্রায় গরম হয়ে গেছে, ভাতটা তো হয়েই গেছে, ভাতটা ছেড়ে নেবো এবার। আমি গরম ভাত অল্প করে নিয়েছি ঘি দিয়ে, আর এখানে আর মাছ মেনলি খাওয়া আমার এই আর মাছটার জন্য। মা বারবার বলেছিল আর মাছটা খেয়ে দেখিস।
Two thousand years later.
Good morning everyone, আজকে মঙ্গলবার আর সকাল, কালকে রাত্রেবেলা আমি না ব্লগ এন্ড করেছি না কিছু করেছি। আমি রাত্রেবেলায় ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়ে পড়ার পরে সকালে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়াতেও চলে গেছি। এখন মোটামুটি এগারোটা বাজেনি আর আমি পড়িয়ে চলে এসেছি। মাসির এদিকে রান্না বান্না সব হয়ে গেছে। আমি তো সকাল সকাল পড়াতে বেরিয়ে গেছিলাম, অনেক আগেই চলে এসেছি। মাসিকে বলেছিলাম একটু পোহা বানাতে, পোহা বানিয়েছে, শুধু আলু দিয়ে বানিয়েছে। এটা অভিজিৎকে একটু টিফিনে দিয়ে দেবো। আমি টুকটাক কিছু বাজার করে এনেছি, কালকে অল্প ভেন্ডি পটল এগুলো নিয়ে এসেছিলাম, আজকে এগুলো নিয়ে এসেছি। এছাড়া আজকে আছে ভেজ সয়াবিন হয়েছে, বেগুন বেগুন ভাজা না, পটল ভাজা, ডাল, অনেক কিছু হয়েছে। এটা আবার কি? এটা ডালিয়া মাসির। এসে আমি অল্প করে পোহা নিলাম আর অভিজিতের জন্য এখানে টিফিনে দিয়ে দিয়েছি। এদিকে ভিডিও এডিট করছিলাম আর অভিজিৎ এখন বেরোবে, ও রেডিও হয়ে গেছে, স্নান টান করে ওকে খেতে দিয়ে দিই। ও বলছে বহরমপুরে থাকার এই একটা সুবিধা, বহরমপুরে সব কাছাকাছি না, তো যাই কাজ করতেও পারে বেশিক্ষণ সময় ধরে, আর ফিরেও আসে তাড়াতাড়ি, মানে পুরোটাই ভালোভাবে সামলানো যায়। বাট এখানে যেতে আসতে চার ঘন্টা হয়ে যায়, দু ঘন্টা দু ঘন্টা যেতে আসতে হয়ে যায়। আর অফিসে থাকলে তো কোনো কথাই নেই, এখান থেকে দশ মিনিট, বাট স্টোরগুলো সব দূরে দূরে, তো এই হয়ে যায় এক সমস্যা। এই যে লাঞ্চে দিয়েছি মুসুর ডাল, রসুন ফোড়ন দিয়ে মাসিকে বানাতে বলেছিলাম, আর এখানে আছে আলু সয়াবিনের তরকারি, আর এখানে আছে পটল ভাজা। নিয়ে যাও অভিজিৎ।
রাতের জন্য আছে আলু ভেন্ডি ভাজা, আর আমার আছে রুটি, ও ভাত খাবে না, বানাতে দেবো না, একটু দাঁড়াও। সাবধানে যাও, সাবধানে যাও। অভিজিৎ বেরিয়ে গেছে, সে তো অনেকক্ষণ হলো। তারপরে আমি বসে বসে ভিডিওটা এডিট করলাম। তাও এটা কোন ভিডিও? এটা দিদিভাইয়ের বার্থডের আগের দিনের ভিডিও, মানে গতকাল টোয়েন্টি সেকেন্ড জুলাই ছিল যেটা দিদিভাইয়ের বার্থডে ছিল, তার আগের দিন টোয়েন্টি ফার্স্ট অফ জুলাইয়ের পুরোটাই ভিডিও এডিট করে আপলোড করলাম আজকে। আর একদমই পুরো শিডিউল থেকে আবার ব্রেক করে গেছি, যেই আমি বহরমপুর গেছি। আসলে বহরমপুরে ভিডিওগুলো অনেক বড় হয়, সময় লাগে, আর অনেক কিছু মনে হয় যেন এই দিনগুলো পাবো না, একটু মজা করে নিই, একটু আনন্দ করে নিই, সবার সাথে একটু গল্প করে নিই, তারপরে আবার ভিডিও তো চলতেই থাকবে। তো এই করে করে আমার ভিডিও এডিট হয়নি লাস্ট দুটো দিন রাত্রেবেলায়। যেদিন ফিরবো তার আগের দিন রাত্রেবেলায় করতে পারিনি, আর কালকে ফিরেছি এতটা টায়ার্ড ছিলাম কালকে রাতেও করতে পারিনি। তো যাই হোক, ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছিলাম, স্নান করেছি, পুজো হয়ে গেছে আমার। এবার এখন প্রায় আড়াই আড়াইটে বাজতে যায়, এখন হয়তো মায়েরা ইম্ফলে পৌঁছেও গেছে, কারণ টাইম হয়ে এসেছে। মায়েদেরকে একবার ফোন করব। আর অভিজিৎ যখন বেরোয় তখন মারা তখন ওই বোর্ডিং কমপ্লিট করে এসে বসেছিল, অভিজিৎ যখন বেরোয়। তো এতক্ষণ ইম্ফল পৌঁছেও গেছে। আর আর একবার ফোন করে আমি খবর নিয়ে নিই দুজনকে, অভিজিৎও পৌঁছলো কিনা, মায়েরা পৌঁছলো কিনা। আর এবার আমি নিজে লাঞ্চ করব। আর ঠাকুর ঘরে এখনও অবধি সব গাছগুলো নিচেই নামানো আছে, এই যে এখনও অবধি গাছগুলো নিচেই নামানো আছে। পুজো আমার হয়ে গেছে ডান, গাছে জল দিয়ে দিয়েছিলাম এসে। এই গাছটা তো ভাবছি একটু নিচেই থাক কিছুদিন, নাহলে পাখিগুলো ঠুকরে ঠুকরে আবার শেষ করে দেবে। ঝটপট নিজে লাঞ্চটা করে নিই, তারপরে কথা হচ্ছে। এই যে আমার লাঞ্চটাও গরম করে নিয়েছি, ভাত, ডাল, ঘি নিয়েছি, পটল ভাজা আর আলু সয়াবিনের তরকারি। গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলায় আমি আর একটু ঘুমোতে পারিনি, ঘুম আসছিলও না, ফোন দেখছিলাম। আর মাথার মধ্যে চিন্তা হচ্ছে কালকে অ্যাকচুয়ালি অভিজিতের বার্থডে, আজকে সারা রাতে টুকটাক যদি কিছু প্ল্যানিং করতে পারি তো সেগুলো কিভাবে একা হাতে প্ল্যান করব। কালকের সারাদিনের প্ল্যান, অনেক কিছু প্ল্যানিং করে নিয়েছিলাম কালকে দিদিভাইয়ের সাথে যে এটা এখানে যাব, ওখান থেকে ওখানে যাব। অ্যান্ড তারপরে ভাবছি যে সকালবেলায় মাসি আসবে, আমার নিজের মানে দিন যদি সকাল সকাল শুরু করা হয় খুব ভালো হয়, প্ল্যানগুলো ঠিকঠাক হয়ে যায়। বাট যদি সব কাজ শুরু করি দশটার পরে না, তাহলে অনেক বেশি চাপ লেগে যাচ্ছে আমার। তো এই সব মাথার মধ্যে চলছে, আর দেখা যাক কি হয় না হয়, আমি কিছু বুঝতে পারছি না। তো এখন থেকে ভেবে লাভ নেই, এইসব ভেবে আমার আর ঘুম এলো না। আর এখন এবার যাই পড়াতে, পড়িয়ে আবার গড়িয়াহাট যাবো, টুকটাক কিছু কেনাকাটি করার আছে। তো that's it, চলুন ফিরে এসে কথা হচ্ছে।
আমি ইনস্টিটিউশন থেকে বেরিয়ে গেছি আর ডাইরেক্ট এখন গড়িয়াহাট পৌঁছেও গেছি। দেখুন অটোর একদম পাশে দাঁড়িয়ে আছে একটা ট্রাম, দেখেও অদ্ভুত লাগছে। একই রাস্তায় ট্রামও চলছে, অটোও চলছে, সব কিছু।
সব কিছু কিনে বাড়ি ফিরছি, আমার দুটো হাত পুরো ব্লক। তো আমি যখন বাড়ি এসেছি তখন বাজে নটা। আমি এসে জাস্ট একটু রেস্ট নিলাম আর নিজের ডিনারটা করে নিচ্ছি, কারণ আমি সন্ধ্যে থেকে খুব খিদে পাচ্ছিল বাইরে, আর আমার দুটো হাত পুরো এভাবে বন্ধ, আমি মানে খাবো কিভাবে? আমি চাইনি অন্য কিছু ভুলভাল খাবার খেতে, আমি ভেবেছিলাম একটু মুড়ি মাখা খাবো, বাট স্টিল সেটা খাবারও অপশান আমি পাইনি, কারণ দুটো হাত আমার বন্ধ ছিল। তো অ্যাকচুয়ালি আমার রিসেন্টলি কিছু ইনভিটেশন আছে, আপনারা দেখতে পাবেন ব্লগে, এখন আর কিছু ডিসক্লোজ করছি না। তো সেগুলোর কিছু গিফট কেনার ছিল। ইভেন আমার আমি আর একটাও বন্ধু, সেও কিছু আনতে বলেছিল আমাকে, তো সেও কিছু আমাকে কিনতে বলেছিল আজকে। তো সেগুলোও সব কিনে আমার হাত পুরো ব্লকড হয়ে গেছিলো। তার মধ্যে অভিজিতের কেক ছিল, আর এবার যে আমি ফ্লাওয়ার বুকে বানাবো সেটারও সময় ছিল না, কারণ আমি একটা দোকানে সব জিনিসগুলো রেখেছিলাম, সেই দোকানটা পৌনে নটায় বন্ধ হতো। তো আমি ভাবছি আবার ঠিক আছে আগে আমি যাই, ফ্লাওয়ার বুকেটা আমি একদম কসবা থানার সামনে থেকে বানিয়ে নেবো। তো কসবা থানার সামনে যে ফুলের কাকুটা বসে তার থেকে অভিজিৎ একবার বানিয়েছিল, তো আমার মনে ছিল যে উনি বানিয়ে দেন। তো আজকে উনি ছিলেন না, ওনার অন্য কেউ বসেছিল, আর তার কাছে জিপসিও ছিল না। তো কোনোভাবে আমি বললাম ঠিক আছে বাবা, ওই রেড রোজই দাও আমাকে, আর কিছু বানাতে হবে না, ওটাকেই অল্প করে দিয়ে দিল। বললাম ওই যা আছে তাই দাও। তো রেড রোজ নিয়েছি, আর ওর জন্য আমি কেক নিয়েছি, তো যেটা আমি অলরেডি আমি গিফট ওকে দেখিয়ে ফেলেছি যে ওর জন্য আমি টি শার্ট অর্ডার দিয়েছিলাম পুজোর জন্য, বার্থডের জন্য সব একসাথে। ওর ইউসিবি ব্র্যান্ড প্রচণ্ড পছন্দের জিনিস, তো ইউসিবির দুটো দিয়েছিলাম, একটা লুইস ফিলিপের, আমার খুব ভালো লাগছিল টি শার্টটা, বাট ওর আমি দেখছি ইউসিবির থেকে লুইস ফিলিপের টি শার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, মানে তিনটে টি শার্টের মধ্যে। তো তিনটে টি শার্টই খুব সুন্দর হয়েছে, পরেও দেখেছি খুব ভালোও লাগছে। আর আমি কেক তারপরে ফুল সব কিছু আমি ফ্রিজের মধ্যে রেখেছি, আর যাতে ও না দেখতে পায় এসে, আমি একদম হয়তো ও এক্সপেক্ট করবে কিছু, বাট আমি যখন কথা বলছিলাম আমি ওকে বললাম আমি কিছু কেক টেক আর কিনছি না, কালকে যদি দিদিভাই বাড়িতে যাই বা যাই কিছু হোক, তো কালকে দিনে কাটিং হবে কেকটা। আমি আর আজকে রাত্রেবেলায় কিছু প্ল্যানিং করলাম না, পড়ি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে, সবকে বললাম। তো তখন ও বললো যে ঠিক আছে তুমি এত কিছু চিন্তা করো না। ও নিজে হাসছে মোটামুটি, আমি জানি না ও কিছু বুঝতে পারছে কি পারছে না, বাট আমি এখন কিছু দেখাবো না, আসবে ডিনার করবে নর্মালি, তারপরে বারোটার সময় কেক কাটিংটা অন্তত করাবো আর ফুলটা দেবো। আর এবার আর কিছুই প্ল্যানিং করিনি সেরকমভাবে। আগের বছর বেশ অনেক ছোটো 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 ছোটো।
গিফট আমি ওর জন্য অর্ডার করেছিলাম, অনেক ছোটো ছোটো গিফট যেগুলো ওর খুব পছন্দ হয়েছিল। তো এবার আমি আর এত কিছু মাথায় খাটাতেই পারিনি। কাল দেখা যাক, কাল আমরা একটু ভেবে রেখেছি কোথাও একটা মন্দিরে যাব, জানি না কতদূর কি হবে। আমি সব ভেবে রাখি, এগুলো আমি মানুষটা এলে রাত্রেবেলায় বলার সুযোগ পাবো, সারাদিনে তো কথা বলার সুযোগ হয় না। তারপরে সে কি বলে, এইটুকু আমি বলেছি তুমি ছুটি নিয়ে রেখো। হ্যাঁ, ও কিছুতে না করে না, সকালে একটু ঘুমটাকে উঠতে লেট করে, সকালে ঘুমটাই পাই বেচারা, সারাদিন খাটতে থাকে। তো ঠিক আছে, ও সকালে নিজের মতন ঘুমাবে, আমি ততক্ষণ পড়িয়ে চলে আসবো, এসে ঝটপট ঝটপট করে কিছু একটা করে নেবো। আমি কালকের দিনটা নিয়ে এখনও বেশি এক্সাইটেড যে কী করে আমি পুরো দিনটাকে কভার করবো। তো যদিও কালকে আমরা কোথাও যাচ্ছি না, কালকে দিদিভাই এক্ষুনি জাস্ট কিছুক্ষণ আগে প্ল্যানটা ক্যান্সেল করলো। তো আমি টোটাল কালকে প্ল্যানিংটা করেছিলাম, আর আমি প্রিয়দা মানে আমার জামাইবাবু দিদিভাই সবাইকে বলেছিলাম পুরো প্ল্যানিংটা। দিদিভাই জাস্ট কিছুক্ষণ আগে ফোন করে ক্যান্সেল করলো, আর ওর বাড়িতে প্ল্যানিংটা হচ্ছে বাবা আসার পরে আমার প্ল্যানটা হবে। তো ঠিক আছে, কখন কি হবে আমি জানি না। কালকে যেহেতু ওরও বার্থডে ছিল দুদিন আগে, ও বেচারি খেতে পারেনি, দুদিন ধরে নিরামিষ খাচ্ছে। তো কালকে দেখা যাক কি হয় কি না হয়। তো আমি এখন ঝটপট নিজের ডিনারটা কমপ্লিট করি। এই রাতে আমি নিয়েছি আলু ভেন্ডি ভাজি, রুটি গরম করলাম, আর অল্প একটু সয়াবিনের তরকারি। অভিজিৎ চলে গেছে অনেকক্ষণ।
আমি এসি চালিয়ে দেবো, দরজাটা বন্ধ।
ফ্যান অফ ফ্যান অফ করে দিচ্ছি, তুমি এসি চালো।
আগে দরজাটা বন্ধ করো।
দাঁড়াও, অভিজিৎ চলে এসেছে, বেশ অনেকক্ষণ হলো।
এসিতে চালিয়ে দাও।
ও এসে ওর ডিনারও কমপ্লিট হয়ে গেছে। যা কিছু ছিল সকালে, ভাত, ডাল, ভাজি, আলু ভাজা, আলু ভেন্ডি ভাজা, পটল ভাজা, তারপরে আলু সয়াবিনের তরকারি, সব কিছু দিয়ে ও ভাত খাওয়া হয়ে গেছে। আর এবার আমাকে ভিডিও এডিট করতে হবে। এদিকে অভিজিতের হচ্ছে আজকে রাতটা পেরোলেই হচ্ছে ওর বার্থডে। অভিজিৎ, আমি এভাবেই ওর বার্থডে সেলিব্রেট করছি, আমি কিছুই বলছি না, কিছুই করিনি এবছর।
হ্যাঁ হ্যাঁ, একটু লাইটটা জ্বালাও, অন্ধকার হয়ে আছে তো।
অন্ধকার একদমই নেই, লাইট জ্বালানো আছে, আর লাইট জ্বালাতে হবে না।
এই লাইটগুলো জ্বালাবে তো তুমি।
তুমি বলো,
কি বলবো বলো?
ও তো এক্সপেক্ট করেছিল কি আমি কিছু করতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি এক্সপেক্ট করেছিলে
আমি এক্সপেক্ট করেছিলাম তুমি নাচবে।
আমি নাচবো?
একটু নাচবে, একটা গান চালাবো, তুমি নাচবে বলো?
আমি নাচবো? ইস, কি গান চালাবে?
যাও কিছু একটা, দাঁড়াও একটা ভালো গান খুঁজি, ভালো গান খুঁজি।
ইস, এটাই তোমার বার্থডে সেলিব্রেশন, আর কিচ্ছু চায় না?
হ্যাঁ, না
নাচতে গেলে একটু ভালো করে সাজতে গুজতে হয়। আমি সাজবো গুজবো?
না না, এইভাবেই নাচবে, আবার সাজাগুজি কি আছে?
হ্যাঁ, একটু সাজবো গুজবো, নাচবো, তুমি ভিডিও করবে, এন্টারটেন তো করি, কিছু প্ল্যানিং না করলে।
হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, তো ব্লগটা অ্যাকচুয়ালি প্রচুর বড় হতে চলেছে। লাস্ট লাস্টের দিনের ব্লগটা এন্ড করিনি।
মানে হচ্ছে মানডে ব্লগ আজকে আপলোড হয়নি, আজকে সানডে ব্লগ আপলোড হয়েছে। তো মানডের ব্লগ টিউসডে ব্লগ একসাথে আমি দিচ্ছি। আজকে দেখানোর মতন সেরকম কিছু ছিল না সারাদিনে, বাট স্টিল আজকের ব্লগটা হয়তো বড় হবে। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ওর বার্থডেতে এখনও সময় বাকি আছে, তো বার্থডে ব্লগটা কালকে ধামাকাদার হতে চলেছে। তো কালকে দিভাই বাড়িতে যাবো, আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন, তো সেগুলোর জন্য নেক্সট ব্লগের জন্য ওয়েট করুন।
হুম।
আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।